চিটাগাংকে বিদায় করে ফাইনালের আশা টিকিয়ে রাখল ঢাকা ডায়নামাইটস। খাদের কিনারা থেকে শেষ চারে, এরপর দ্বিতীয় কোয়ালিফায়ারে ঢাকা চিটাগাংকে 6 উইকেটে জিতে ফাইনালে এক পা দিয়ে রাখল তারা। টিকে থাকার লড়াইয়ে ঢাকার সামনে বড় লক্ষ্য দিতে পারেননি চিটাগাং ভাইকিংস। সাকিব নারায়ণের গুণিতে মাত্র 135 রান সংগ্রহ করে তারা। শেষ পর্যন্ত 20 বল ও 6 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে নোঙ্গর করে ফেলে ঢাকা ডায়নামাইটস। 20 বলে 1 4 ও 20 রানের হার না মানা ইনিংস খেলেন নুরুল হাসান। সঙ্গে তাকে 7 রানে অপরাজিত থেকে বিজয়ের বেশে মাঠে ছাড়েন ক্যারোইন পোলার্ড। মিরপুরে এলিমিনেটরি ম্যাচে জিতে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন চিটাগাংয়ের অধিনায়ক মুশফিকুর রহিম। কিন্তু ব্যাটসম্যানরা তার আস্থার প্রতিদান দিতে ব্যর্থ। নিজেও ব্যাট হাতে ছিলেন অনুজ্জ্বল। 8 রান করে ওপেনার ইয়াসির আলীকে ফেরান রুবেল হোসেন। এরপর সাদমানের সঙ্গে জুটি বেঁধে এগিয়ে নিয়ে যেতে থাকলেন ক্যামেরন দেলপোর্ট। 36 রানে দেলপোর্ট ফিরে যাওয়ার পর মুশফিকও দ্রুতই সাজঘরে হন। বিপর্যয়ে পড়া দলকে সম্মানজনক স্কোর এনে দেন মোসাদ্দেক হোসেন সৈকত। এক পাশ আগলে লড়াই করে যাওয়া মোসাদ্দেকের ব্যাট থেকে আসে 40, আর চিটাগাং থামে 135। মূলত সুনীল নারায়ণের গণিতে কুপোকাত হয়েছে চিটাগাংয়ের ব্যাটসম্যানরা। 4 ওভারে 15 রান দিয়ে 4 উইকেট তুলে নেন। এদিন সাকিব হাসান ছিলেন যথেষ্ট কিপটে। 4 ওভার তিনি খরচে করায় মাত্র 11 রান দিয়েছেন।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a